আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ শনিবার, বিকাল এখন 5টা। শুক্র শনিবার মেয়ের বাবা বাসায় থাকে, তো সন্ধ্যায় চায়ের সাথে কিছু তো রাখতেই হয়। আজকে ভাবলাম ঘরে কিছু সবজি আছে, তাই দিয়ে একটু নুডলস বানিয়ে ফেলি, আর সাথে একটু মশলা চা বানিয়ে নেব। নুডলসের মধ্যে আমি শসা, গাজর, টমেটো এই সবজিগুলো দিয়েই বানিয়েছিলাম। নুডলসে আমি ঝালটা একটু কম দিয়েছিলাম, কারণ আমার মেয়ে যদি খেতে চায়। রান্নাটা শেষ করে নুডলসের মশলা আর একটু সস দিয়েছিলাম, আর ওপর দিয়ে সামান্য মেয়োনিজ দিয়েছিলাম। এবার মেয়ে আর মেয়ের বাবাকে গরম গরম পরিবেশন করব। মেয়ের বাবা তখন আমাকে বলল, চলো ছাদে যাই, ছাদে গিয়ে চা খাওয়া যাক, সব সময় তো ঘরেই খাওয়া হয়। বললাম ঠিক আছে, চলো তাই হোক। আর আজকে ছাদেও খুব সুন্দর ঝিরঝির করে বাতাস হচ্ছিল, এমন সুন্দর পরিবেশে বেশ লাগছিল। মাঝে মাঝে তো বাইরে গিয়ে ঘোরাঘুরি করা হয়, ভাবলাম আজকে আর বাইরে না যাই। এই ছোট ছোট সুন্দর মুহূর্তগুলো কাটানোর জন্য অনেক কিছুর দরকার হয় না, এক কাপ চা হলেই চলে। এই সুন্দর মুহূর্তগুলো ছবি তুলে আর ভিডিও করে রাখতেই হয়। দিন, মাস, বছর চলে যাবে, কিন্তু এইগুলো সামনে আসলে মনে করিয়ে দেবে এই সুন্দর মুহূর্তগুলো। সবার জীবনে আপনজনদের সাথে কাটানো মুহূর্তগুলো সুন্দর হয়ে উঠুক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমার সাথে থাকবেন।